নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গত রাত ধরে প্রচুর বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি একদমই কমেনি। বাইরে বৃষ্টি থাকলে কাজে তেমন একটা মন বসে না, তারপরেও আর কি করা যাবে, কাজকর্ম তো করতেই হবে। তো সকাল সকাল পাতলা খিচুড়ি বানিয়ে নিলাম। এটা চালের খিচুড়ি নয়, এটা সাবুর খিচুড়ি। তো এভাবে আলু দিয়ে সাবুর খিচুড়ি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তার সাথে ডিমের অমলেট ছিল সকালের খাবার দাবার। দুপুরেও বৃষ্টি থাকলে ইচ্ছে করে যে খিচুড়ি বানাই। আয়ুষ্মান একদমই খিচুড়ি খেতে চায় না, তাই দুপুরবেলা খিচুড়ি বানানো, তার সাথে ওর জন্য আবার ভাত বানানো, এত ঝামেলা না করে ভাবলাম যে সকালে খিচুড়িটা খাওয়া যাক, আর দুপুরে গরম গরম ভাত বানানো যাবে। আর এটা ছিল সোমবারের ব্লগ। আর রবিবার দিন অলরেডি আমার মাংস রান্না করে ফ্রিজে রাখা ছিল, যার জন্য রান্নার আজকে খুব একটা ঝামেলা নেই। তো এখানে তোমাদের দাদা একটা বড় কাঁঠাল ভেঙেছে, কাঁঠালটা বাড়ি থেকে আনা হয়েছিল। এবার হচ্ছে কাঁঠাল তেমন একটা খাওয়া হয়নি, সিজন শেষ, বাড়ি থেকেও ফোন করে বারবার বলছিল একটা কাঁঠাল অন্তত পক্ষে নিয়ে আসতে, তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো। আর আমি খুব একটা যেহেতু কাঁঠাল পছন্দ করি না, যার জন্য ওই খুব একটা ঝোঁক নেই যে আনতেই হবে খেতেই হবে। তারপরে তোমাদের দাদা পছন্দ করে, তো যার জন্যে বললাম না, যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে একটা কাঁঠাল নিয়েই এসো। তো ওই তো কাঁঠালটা অনেকটা বড় ছিল, কিছু রোয়া আমি ফ্রিজে রেখে দিয়েছি আর বাকিটা রস বের করে নিচ্ছি। কাঁঠালের মালপোয়া বানাবো। আমার আবার কাঁঠালের বড়া, তারপরে মালপোয়া এগুলো খেতে ভালো লাগে। এমনি ওই র কাঁঠাল বা পাকা কাঁঠাল মুড়ি দিয়ে অনেকে পছন্দ করে, সেটা আবার ভালো লাগে না। তো এখানে কাঁঠালের দেখো রসগুলো ভালো করে বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু চালনি দিয়ে রসটা বের করতে খুব সুবিধে হয়। আর কাঁঠালের মালপোয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো এই যে কাঁঠালের রসের মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এবার চিনিটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব, যেন চিনির দানাগুলো ভালো করে কাঁঠালের মধ্যে গলে যায়। তো এখানে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি, এক কাপ পরিমাণ ময়দা। তো এখানে যে এই যে কাঁঠালের মধ্যে সুজি আর ময়দাটা দিচ্ছি, এটার কোনো আসলে পরিমাপ নেই, কাঁঠালের রসটা যতটা পাতলা সেটা বুঝেই দিতে হবে, কারণ এই যে কনসিস্টেন্সিটা এটা একটু ঘন হলে ভালো হবে, নয়তো এই তেলের মধ্যে যখন মালপোয়াগুলো ছাড়বো সব ভেঙে যাবে, যার জন্য মিডিয়ামের থেকেও একটু ঘন করতে হবে। তো এখানে যখন মিক্সড করছিলাম দেখলাম ভালোই ঘন হয়ে গেছে। এর মধ্যে আবার আমি একটু দুধ মিক্সড করেছিলাম, দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছিলাম।
একদিকে যদি একটু কাজ কমিয়ে নিই, অন্যদিকে কাজ খুঁজে ঠিক বের করে নিতে পারবো। আমি নিজের ক্রেডিট দেখে মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই। আজকে ভেবেছিলাম খুব একটা কাজকর্ম করব না, তারপরেও এই যে কাঁঠালের রসগুলো দিয়ে যদি মালপোয়া বানিয়ে না রাখি তাহলে এগুলো আবার নষ্ট হয়ে যাবে। শুধু শুধু জিনিসটা এত কষ্ট করে এত দূর থেকে আনা হলো, তারপরে যদি ফেলে দিই খুব গায়ে লাগে, তাই না? যার জন্যে ভাবলাম আমার একটু কষ্টই তো হবে, তারপরে বানালে কিন্তু দু তিন দিন ভরে ভালো করে খাওয়া যাবে। তো এইভাবে বানিয়ে নিলে না বাচ্চারাও খেতে পছন্দ করে। তো সবার কথা ভেবেই আসলে নিজের একটু পরিশ্রম হলেও গায়ে লাগে না। আমাকে নিয়ে অনেকেরই এরকম ভুল ধারণা আছে জানো তো, যে আমি যদি সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকি আমার হাজব্যান্ড আমাকে কখনোই কিছু বলবে না, বা আমার হাজব্যান্ড আমার অন্যায় আবদার সব কিছু মেনে নেয়। বিষয়টা একদমই তাই নয়। আমি যদি কখনো পায়ের ওপর পা তুলে বসে থাকি, আমি জানি না আমার হাজব্যান্ড সেটা কতটা সাপোর্ট করবে। কারণ সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজ নিজের হাতে করা, ফ্যামিলির যে কজন সদস্য আছে সময় মতো তাদের সামনে খাবার সার্ভ করা থেকে শুরু করে সব দায়িত্ব নিজের হাতে আমি পালন করি। তারপরেও মানুষ হিসেবে কখনো কখনো যদি একটু কম কাজ করি বা কোনো রান্না হয়তো ইচ্ছে করলো না আজকে, যে অল্পের উপর দিয়ে চালিয়ে দিই, তাহলে আমার মনে হয় না যে আমার হাজব্যান্ডের কোনো সেটাতে অসুবিধে হতে পারে। কারণ সেই মানুষটা যখন দিনের পর দিন দেখছে যে আমার জায়গা থেকে আমার কোনো ত্রুটি নেই, আমি হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করি আমার সংসারের জন্য সমস্ত কিছু করা, তারপরেও মানুষ হিসেবে ভুলভ্রান্তি তো থাকতেই পারে। সেই জায়গা থেকে আমি যদি কখনো কোনো কিছু ওর কাছে আবদার করি, সেটা ও রাখার চেষ্টা করে প্রথমত, আর দ্বিতীয়ত কখনো যদি এক তরকারি ভাত করেও দিই ও খেয়ে নেয়, কারণ জানে হয়তো সেদিন আমার ভীষণই অবস্থা খারাপ, যে আমি অপারগ বা শরীরটা একদমই হয়তো ভালো নেই বা মানসিকভাবে একদমই ইচ্ছে করছে না আজকে কাজ করতে, তো সেই দিনটা ও কনসিডার করে, কখনোই আমাকে কিছু বলে না। তো তার মানে এই নয় আমি যেমন তেমন করে আমার সংসারটা চালিয়ে দিচ্ছি আর আমার বর আমাকে কিছুই বলছে না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা এরকম যে দুদিক থেকে যদি সমানভাবে এফোর্ট না থাকে তাহলে সেটা কখনোই ঠিক থাকে না। আমি যতটুকু আমার পরিবারের জন্য দিচ্ছি সেটা যদি আমি আমার হাজব্যান্ডের থেকে না পাই, সেই মর্যাদাটা না পাই, সেই সম্মানটা না পাই বা সেই সাপোর্টটুকু না পাই, তাহলে কিন্তু আমার একদমই ইচ্ছে করবে না যে দিনের পর দিন আমি সংসারে এই কাজগুলো করে যাব, বা আমি সংসারের জন্য কিছুই করছি না, আমার হাজব্যান্ড দিন শেষে কাজকর্ম করে এসে দেখবে ঘরদোর সেই ছন্নছাড়া হয়ে পড়ে আছে আর আমি পায়ের উপর পা তুলে বসে রয়েছি, তাহলেও কিন্তু সে হয়তো একদিন মেনে নেবে, দুদিন মেনে নেবে, তিন দিনের পর ওর নিজেরই অস্বস্তি লাগবে, তাই না? নিজেরই ইচ্ছে করবে না যে ও ঘরে আসবে বা ফ্যামিলির সাথে দুটো সময় কাটাবে, কারণ দেখবে ঘরের পরিবেশটাও অনেকটাই ম্যাটার করে সুন্দর একটা সময় কাটানোর জন্য।
আমি যদি আমার সংসারের জন্য কিছুই না করতাম, শুধুমাত্র আমার হাজব্যান্ড আমার জন্য করে যেত, তাহলে কিন্তু এই সম্পর্কটা একদমই ভালো থাকতো না। কারণ সে জানে আমি যথেষ্ট করি আমার সংসারের জন্য, আর আমিও জানি সে যথেষ্ট করে। আমি হয়তো ঘরের দিকটা পুরোটা সামলাই, সে বাইরের দিকটা পুরোটা সামলায়। এইবার আমি ঘরে থাকি বলে আমি তার কাছে আশা করি না যে সে এসে আমার ঘরটা সামলাবে, কারণ সে যদি ঘরও সামলায় আবার ঘর সামলিয়ে বাইরে যায়, তাহলে মানুষটা কি করবে, তাই না? আর এই যে ঘরের এইটুকুনি কাজ, এটা করতে আমার কখনো কোনো সমস্যাই হয় না। মাঝে মাঝে যতটুকু সমস্যা হয় সেটা আবার আমি ম্যানেজও করে নিতে পারি, যার জন্য ওকে আমি খুব একটা চাপাচাপি করি না যে তুমি বাড়িতে এসে কেন আমাকে হেল্প করো না। যেমন অনেক সময় দেখতে পাই হাজব্যান্ডরা কেন হেল্প করে না, এটা নিয়ে একটা বিশাল লঙ্কাকাণ্ড বেঁধে যায়, কিন্তু আমার মনে হয় না সেটা কোনো বিষয়। আসলে চেষ্টা করে ছেলেরা, কিন্তু আমি দেখেছি, কিন্তু ওরা সময়ের অভাবে অনেক সময় পেরে ওঠে না, বা অনেকের অভ্যেস থাকেই না যে করবে না, বা অল্প কাজ করারও অনেকের অভ্যেস থাকে। যেমন তোমাদের দাদা রান্না করার খুব একটা অভ্যেস নেই, আবার অন্যান্য কাজগুলো সময় পেলে করে দেয়, করে না যে তা না, সময় পেলে কিন্তু যথেষ্ট করে। কিন্তু যখন ও করে না, তাই বলে করে না জন্য আমি কিছু বলবো সেটা কিন্তু কখনোই নয়। যার জন্যই হয়তো সম্পর্কটা ঠিকঠাক আছে, কারণ আমার তরফ থেকেও তেমন একটা চাপাচাপির বিষয় নেই, আর ওর তরফ থেকেও খুব একটা চাপাচাপির বিষয় নেই। সারাদিন পরে যখন একটা মানুষ ঘরে ফিরবে, ঘরের পরিবেশটা ভালো হওয়াটা অত্যন্ত জরুরি। ওই ঘরে ফেরার সাথে সাথে যদি হাজব্যান্ডকে এটা হলো না কেন, সেটা হলো না কেন, এটা নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়, তাহলে পরিবেশটা কখনোই ভালো হবে না। ধীরে ধীরে কিন্তু একটা অশান্তির পরিবেশ অবশ্যই সৃষ্টি হতেই থাকবে। তো সেদিক থেকে আমি মনে করি যে এই জিনিসগুলো থেকে আমি সবসময় চেষ্টা করি বিরত থাকার। তো যার জন্যে অনেকের হয়তো মনে হয় যে আমার হাজব্যান্ড আমার সব কথা শুনে চলে, যা বলি অন্যায় আবদার করি তাই মেনে চলে। আসলে তেমন নয়, অন্যায় আবদার আমি প্রথমত করি না, কারণ আমার সংসারের যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমি চলি। আর একটা কথা একদমই না বললেই নয়, সবসময় শুধু ভালো বক্তা হলেও চলে না, ভালো শ্রোতা হওয়ার অভ্যাসটাও রাখতে হয়, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে। আমি বউ বলে সবসময় বলেই যাব, সামনের মানুষটা কি বলতে চাইছে, তার কি সিদ্ধান্ত, সেটা একদমই শুনবো না, তাহলেও কিন্তু আবার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়, যে কোনো ডিসিশন নেওয়ার আগে আমি ওর থেকে ভালো করে শুনে নিই যে সে কী চাইছে। যদি আমার কোনো মতামত পছন্দ না হচ্ছে সেক্ষেত্রে হয়তো আমি বলি, তারপর আমারটা ঠিক হলে সে আবার শোনে। তো এভাবে আসলে আমরা অ্যাডজাস্ট করে নেই, অ্যাডজাস্টও করতে হয়, কম্প্রোমাইজও করতে হয়, সব কিছু করলেই কিন্তু জীবনটা সুন্দর। ওই একটা ছোট ছোট বিষয় নিয়ে ওটাই ধরে নিলাম, ওটাই মনের মধ্যে পুষে রেখে তারপর একটা ঝামেলা সৃষ্টি করা, তাহলে আসলে স্বামী স্ত্রী কেন কোনো সম্পর্কই ঠিক থাকে না।
হ্যাঁ, একদিক থেকে তো একটা কথা মানতেই হবে যে ওয়াইফ হিসেবে আমি অনেক লাকি, কারণ সে অনেক ভালো, আমার প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করে বা পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করে। তো সেই দিক থেকে আমি এই জিনিসটা কখনোই অস্বীকার করতে পারবো না। তাই বলে এটা নয় যে আমি যেমন খুশি তেমনভাবে চলি আর সে সব কিছু মেনে নেয়, বিষয়টা কখনোই এরকম হতেই পারে না। স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে চলবে, সম্পর্কটা সুন্দর হবে, এটাই তো সবার কাছে কাম্য, তাই না? কিন্তু কিছু মানুষ দেখবে বিষয়গুলো এমনভাবে তুলে ধরে বা এমনভাবে তোমাকে বলবে যে তোমার হাজব্যান্ড তো সব কিছু তোমার ইশারাতেই চলে, তুমি যা বলো তাই করে। তো এই কথাগুলো যখন তোমাকে বলবে না, তার মানে এটাই বোঝায় যে তোমার হাজব্যান্ডের কোনো মূল্যই নেই তোমার সংসারে, তুমি যা বলছো সর্বে সর্বা তুমি, সব কিছুই তোমার কথা। তো বিষয়গুলো এরকম যখন বলে না, আমার আসলে খুব খারাপ লাগে। তো সেক্ষেত্রে এই কথাগুলো বলতে আমি বাধ্য হই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে বানিয়ে নিয়েছি কাঁঠালের বীজ ভর্তা। আর কাঁঠালের বীজ না খেতে আমি খুব পছন্দ করি, আর অনেকগুলো কাঁঠালের বীজ হয়েছে আসলে। তো কিছুটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে এইভাবে ভর্তা বানিয়ে নিলাম। পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা ভালো করে ভেজে দেখলি তো সর্ষের তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে তারপরে বানিয়েছি। তো দুপুরের মেনুতে এটাই ছিল, মাংস রান্না করেছিলাম আগের দিন, সেটা তো বললামই, তার সাথে এই তো কাঁঠালের বীজ ভর্তা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা, বাই বাই।